পুজোর আগে ঘর দোর পরিষ্কার বলতে অনেক ঝামেলা, তারপর যদি ঘর দোর রং করা হয় তাহলে তো বুঝতেই পারছেন কি পরিমাণ প্যারা, অন্তত 3-4 দিন ধরে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তিনটা ঘর পুরো এলোমেলো কয়েকদিন থেকে, কারণ ঘর দিয়ে রং করা হচ্ছে। তাও তো এই ঘরটা রং করি নাই। একটা ঘরের জন্য এত প্যারা, সারাদিন শুধু ঘর পরিষ্কার করা নিয়ে ব্যস্ত পড়ায়। ওই ঘরটা পরিষ্কার করে আবার আরেকটা ঘর লাগা হয়েছিল। তো এদিকে আলনাটা আমি এই ঘরে নিয়ে আসলাম। তো কাপড় চোপড় এদিক ওইদিক কার মধ্যে ছেটানো আছে, তো সেজন্য কেচে ধুয়ে সব কিছু গুছিয়ে রাখছি। অনেকগুলোই কাপড় আজকে কাচা হলো, মানে কালকে কাচা হয়েছিল, আর এই সকালে ভিডিওটা করছি, তো সবগুলো গুছিয়ে রাখছি। রাখতে হচ্ছে ফ্যানের নিচে দিয়েও কিছুটা শুকানো হয়েছিল। আর যদি সামনে সামনে যেগুলো পরবে না রাখলে ভীষণ বিরক্ত, ঝামেলা করে, কোন জামা পরবো, কোথায় আছে। তো এদিকে আবার এই কাজগুলো সারা করে মনে হলো মাছটা আগে ভিজায় রাখি, নাহলে রান্না আবার দেরি হয়ে যাবে। তো আজকে কী মাছ রান্না করবো এ নিয়ে তো আরও টেনশন। 3-4 রকম মাছ আছে, তো একরকম দুই রকম মাছ আমি বের করলাম। মাছগুলো ভিজায় রেখে আবার ঘরে আসলাম ঘরগুলো গুছাই নিতে। আবার এদিকে বিছনার পরও অনেকগুলো কাপড় আছে, হয়তো কাঁচা ধোয়া করলে আরও বেশি কাপড় এদিক ওদিক ছিটাই থাকে, গুছায় না রাখলে বেশি ঝামেলা। আচ্ছা বলেন তো, ঘরে থেকে আমরা ভিডিও শ্যুট করি, ঘরে থেকে কিছু কাজ করতে চাই, মানে কিছু একটা করতে চাই, তো আমাদের এই রান্না বান্না, ঘর দোর গোছানো, এগুলোই তো আমরা ভিডিওতে আনবো, তাছাড়া আর কি নিয়ে আসবো। অনেকে আবার বলে এই কাজগুলো কি দেখানো লাগে, তো আমরা তো গৃহিণী যেহেতু ঘর দোর পরিষ্কার করা, রান্না বান্না এগুলো ভিডিও দিই। আর ব্লগ বলতে বুঝি এগুলোই, একটু হয়তো ঘুরতে গেলাম কোনো জায়গায়, সে ভিডিওটা দিলাম। তো অনেকে আবার খারাপ মন্তব্য করে বসে, খারাপ কমেন্ট করে বসে। যাদের যাদের ভিডিও ভালো লাগবে না তারা স্কিপ করে বেরিয়ে যাবেন, কিন্তু খারাপ মন্তব্য করবেন না। এটাই হচ্ছে আমাদের আপনাদের থেকে হচ্ছে আশা। ওই ঘরটা পরিষ্কার করে এসে, বিছানাটা পরিষ্কার করে এসে আবার এই ঘরটা পরিষ্কার করে নিলাম। কারণ একটা গৃহিণী সারাদিনে অনেক কাজ থাকে, মানে বলে কি করে শুধু মোবাইল নিয়ে থাকে, কিন্তু ক্যামেরা অন করে দেখালে বোঝা যায় কতটা কাজ থাকে একটা গৃহিণী। যতটুকু মোবাইলে সময় দেওয়া দরকার তার 1%ও দিতে পারি না, সামান্য একটু, সেজন্য আমার হয়তো সফলতা আসতে অনেকটা দেরি হচ্ছে। আর এদিকে পুজো নাড়ু টাড়ু করবো, তার জন্য যে কইটি কাটা সব কিছু বের করে ধুয়ে নিচ্ছি। সকাল থেকে এত পরিমাণ দৌড়ানো লাগে, তারপর লেগেছে পুজোর কাজ। এদিকে ঠাকুরের কাপড় চোপড়ও এক বালতি হয়েছে, সেগুলো কেচে দিলাম। আজকে একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন। তো পুজোর কাজ ধীরে ধীরে চলছে, কেনাকাটা তো কিছুই হয়নি, আগে সংসারে কাজকর্ম তারপরে কেনাকাটা। আমাদের মধ্যবিত্ত সংসারে এগুলোই আগে কাজকর্ম করে পুজোর কেনাকাটা যদি ভাগ্যে থাকে হবে, না হলে না হবে। কিন্তু আমরা অষ্টমী ডালা দেওয়ার জন্য কম দামের হলে একটু নতুন বস্ত্র পরি, হোক সেগুলো ষষ্ঠী কি সপ্তমীর দিন কিনে নিয়ে আসবো। তো এই ছিল আজকে ছোট্ট ব্লগ, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।